প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আসলে আমি আজকে সারাদিন অসুস্থ ছিলাম, এজন্য কোনো ভিডিও সেভাবে তৈরি করতে পারিনি। কারণ হচ্ছে যে অসুস্থতার মাঝে আসলে মাথা ব্যথা ছিল, প্রচণ্ড মাথা ব্যথা ছিল, এই জন্য কোনো কাজ করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সংক্ষেপে একটু ইনফরমেশন দিয়ে রাখছি যে এই কাজগুলো আজকে চলে আসছে, মানে প্রোডাকশন কমপ্লিট হয়েছে, তো অনেক কাজ চলে আসছে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাজ দেখা যাচ্ছে, গুজরাটি কাজ অনেকগুলো চলে আসছে। আপনারা যারা যারা অর্ডার করবেন অবশ্যই কথা বলবেন। আর এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রি অর্ডার করা আছে, সেগুলোও যাদের কাছে যারা প্রি অর্ডার করছেন তারাও আমাকে নক করবেন, খুব দ্রুত আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে এখন ঈদের সময় চলে আসছে, খুব আমার কাছ থেকে নিয়ে আপনারা হয়তো সবাই যার যার দোকানে শপে উঠাবেন, সেখান থেকে সেল করবেন। এগুলো ওয়াশ আয়রন করার বাকি আছে, আপনারা যার যার পছন্দ মতো আমার সাথে কথা বলে নেবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পর্যন্তই, আর কোনো কিছু না। এই বলে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।